সবাইকে স্বাগতম আমার নতুন একটা ব্লগে। আজকে ব্লগ করছি চড়ক পূজার দ্বিতীয় ব্লগ। আজকে আমি চড়ক পূজা নিয়ে গতকালকে একটা ব্লগ দিয়েছিলাম, তো আজকে দ্বিতীয় ব্লগ আপনারা দেখুন। এই যে প্রথম থেকে একটা মানুষকে উঠানো হচ্ছে, বড়শি পিঠে গাঁথা আছে এবং সেই মানুষটাকে একজন বেঁধে যাচ্ছে চড়ক গাছে, যে দড়িটা আছে আর কি। তো সেখান থেকে ঘোরার প্রস্তুতি নেওয়ার জন্য সে চড়ক গাছটাতে উঠেছে এবং চড়ক গাছের সুতার সাথে আর কি দড়ির সাথে বেঁধে যাচ্ছে। তো এত পরিমাণ মানুষ এবং বাস্তবে যে এইটা করা সম্ভব, এই সামনাসামনি না এসে কেউ দেখলে বুঝতে পারবে না। ওই যে একজন দিচ্ছে, এবার সে মানে অনুমতি দিল ঘোরানোর জন্য যে হ্যাঁ বাঁধা হয়ে গেছে অনুমতি। এই দেখুন একটা বাচ্চাকে কোলে নিচ্ছে, এই বাচ্চা সহ সে ঘুরবে, এই যে বাচ্চা সহ সে ঘুরছে। হ্যাঁ, বাচ্চা বাচ্চা নিয়েছে এবং যে বাতাসাগুলো যারা মা মানত করে সেই বাতাসাগুলো দেয়, সেই বাতাসা সহ ওইভাবে ঘুরে। তো যে ঘোরা শুরু হয়ে গেছে, বিশাল একটা মানে কি বলবো ভয়ঙ্কর একটা বিষয় আমাদের সাধারণ মানুষের কাছে। ওই যে ঘুরছে, পিঠে বড়শি দেওয়া, সেখানে ঘুরছে। ওই যে এই দেখুন, ওই দেখুন চামড়াটা কেমন হয়ে আছে। তো এটা অনেক সাধনার একটা বিষয়। এই যে ঘুরছে ঘুরছে, প্রচন্ড পরিমাণ মানুষ এবং এত মানুষের ভিড়ে এগুলো করা অনেক কষ্টকর। তো মানুষগুলো আপনারা দেখছেন সবাই অনেক আগ্রহের সাথে এই ভিডিও মানে ভিডিও করছে এবং এগুলো দেখছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ ছাদে ছাদে উঠতে নিষেধ করছে, তারপরেও কাউকে মানে আটকে রাখা যায়নি, এত পরিমাণ মানুষ। আর এটা আমার জীবনে প্রথম দেখাই যাবার এটা খুলে দিচ্ছে, ওই মানুষটা হয়ে গেছে। এভাবে একে একে সাতজনকে উঠিয়েছে এবং সাতজন মানুষ চড়ক গাছে আর কি ঝুলে মানে ঘুরেছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন পিঠের যে মানে ওটাকে বড়শি বলে, আসলে বড়শি সহজে নয়, এটা হচ্ছে পুরো আংটা টাইপের। যারা হচ্ছে বুঝবে এটা হুক টাইপের আর কি। তো এই যে আরেকজনকে আবার নিয়ে আসলো, আরেকজনকে আবার নিয়ে নতুন করে সেই মানুষটাকে দিল। এবার এই মানুষটা আবার ঘুরবে, যেন দেখতে পাচ্ছি ওই মানুষটা ঘুরবে, তার বাঁধছে একজন বেঁধে দেওয়ার জন্য আছে। এই যে বাঁধা হয়ে গেছে, সে এখন ঘুরবে। এই যে সে অনুমতি দিচ্ছে এবং তার ওই যে হাতে যে মানে বেত আছে, ওই বেতটা দিয়ে দেখাচ্ছে বারবার যে ঘোরা, আমাকে ঘোরা, ঠিক ঘোরাচ্ছে। আমি সব থেকে অবাক হয়ে যাচ্ছি পিঠের যে চামড়া এত পরিমাণ উঁচু হয়ে যাচ্ছে, ওই দেখুন ঘুরছে।
একটু ভালো করে দেখুন এটা ঘুরছে কিভাবে, মানে কি যে ভয়ানক একটা ব্যাপার, মানে যারা না দেখবে তারা বিশ্বাস করবে না। সম্পূর্ণ বড়শি গেঁথে, পিঠে দুটা বড়শি বড়শি গেঁথে এই আহ ঘুরছে এইভাবে। এবার ওনাকে নামানো হচ্ছে, নিচ থেকে মানুষ ধরে ধরে ঠিক এইভাবে নামায়। আহ ওই যে চড়ক গাছের পুরা জায়গাটা। আপনারা যারা চড়ক পূজা বা চড়ক গাছ দেখেননি তাদেরকে বলছি, এটা বৈশাখ মাসের প্রথমের দিকে হয়, দ্বিতীয় দিন, আমি যতটুকু জানি দ্বিতীয় দিন। আহ তো আসলে হাজার হাজার মানুষ বললে ভুল হবে, লক্ষ লক্ষ মানুষ এটা দেখতে আসে এবং অনেক দূর থেকে আসে, অনেক দূর থেকে আসে। আর আমি একটা কথা বলে রাখি, যারা বাচ্চারা যায়, ছোট বাচ্চারা অনেক কষ্ট হবে, কারণ কি প্রচুর পরিমাণে গরম, প্রচুর পরিমাণে গরম এবং মানুষের যে ভিড়, এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে মানুষের কি পরিমাণ ভিড়। এই যে চামড়ার সাথে গাঁথা, পিঠের সাথে গাঁথা, আপনারা দেখছেন হুক, এই হুকটা ওই যে উঁচু হয়ে আছে, ওই হুকটাতে ঘুরছে। একটা বাচ্চা নিল কোলে, ঘুরছে, অনেক জোরে জোরে ঘোরাচ্ছে। আর ওই একটা মানুষকে নিয়ে ওইভাবে ঘুরছে, আর উনি হাতের বেত দিয়ে দেখাচ্ছে বারবার যে আরো ঘোরাতে বলছে, বারবার আরো ঘোরাতে বলছে। আহ এবার ওনাকে ধরে খুলছে, ওনার চড়ক ঘোরাটা হয়ে গেছে। এবার ওনাকে ধরে খুলছে, খোলার পরে আবার নতুন একজনকে দিবে। এভাবে ঠিক একে একে সাতজন হয়েছিল, ছয় সাতজন, হ্যাঁ সাতজন হয়েছিল। এই যে তো ছয় সাতজন মতো হয়েছিল এবং একদিক থেকে ঘোরাচ্ছে, একদিক থেকে ওরা বড়শি ফুটাচ্ছে। আর আমি একটা জিনিস, আমি বড়শি ফুটানো দেখতে আমি খুব ভয় পাই, ওই যে চামড়াটা দেখা যাচ্ছে, তো যার কারণে আমি বড়শি ফুটানোর ওই ভিডিওটা করিনি, কারণ আমি নিজেই ভয় পাই বড়শি ফুটানো দেখে। ওনাকে হ্যাঁ ওনাকে আবারও ঘোরানোর পারমিশন মানে দিয়েছে, বা উনি নিজেই বলছে আবারও ঘুরবো। হুম, এই যে চামড়া দেখুন আপনারা, ওই যে চামড়া কতটা উঁচু হয়ে আছে, দুইটা বড়শির মাধ্যমে চামড়া দিয়ে উঁচু করে রেখেছে।
মানে এগুলো যারা দেখেছে বা দেখেনি মানে তাদের জন্য আমরা বলছি, এগুলো অনেক সাধনার ফল। এই যে ঘুরছে, মানে প্রচন্ড পরিমাণে জোরে ঘুরায় এবং ওইভাবে ঘুরে একটা মানুষ উঁচু হয়ে ঘুরে, মানে বিশাল ব্যাপার। আপনারা যারা দেখছেন সামনাসামনি দেখলে মানে ভয়ানক একটা ব্যাপার এবং অবিশ্বাস্য একটা ব্যাপার। এই যে ঘুরছে, এত পরিমাণ মানুষ এবং এত পরিমাণ ক্যামেরা, মোবাইল, সবাই মানে ভিডিও করছে এবং ওখানকার স্থানীয় যারা আছে বা বাইরে থেকে যারা দেখতে আসছে তারা বারবারই বলছে যে এটা প্রতি বছর মানুষ বেশি হয়, প্রতি বছর মানুষ বেশি হয় এবং প্রতি বছর সবাই দেখতে আসে অনেক দূর দূরান্ত থেকে। আমি গিয়েছিলাম প্রায় পঞ্চাশ, প্রায় না পঞ্চাশ কিলোমিটার দূর থেকে, পঞ্চাশ একান্ন কিলোমিটার দূর থেকে। এটা খুলে দিচ্ছে। তো এর স্থানটা হচ্ছে খাপড়াডাঙ্গা ফতেপুর বলে, আর আরেকজনকে তুলছে। এটা হচ্ছে ঝিনাইদহ মহেশপুরের ভিতরে খাপড়াডাঙ্গা ফতেপুর। তো সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। সবাইকে আবারও ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।